হয়ে থাকে, আপনাদের দাবির সাথে আমরাও তো একমত হতে পারি। আরেকটি বিষয় কথা বলতে চাই, গত কয়েকদিন ধরে আমাদের সেনাবাহিনী নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের সেনাবাহিনী, আমি যতদূর তাদের প্রতি আস্থা রাখি, যতদূর তাদের প্রতি বিশ্বাস করি, তাতে করে আমাদের সেনাবাহিনী বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার মতো তারা কোনো কারণ করছেন না, কোনো কারণ সৃষ্টি করেন নাই। সুতরাং অযথা সেনাবাহিনী নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা ঠিক হবে না, কারণ যেই সেনাবাহিনী বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে ভূমিকা রাখছে, সেই সেনাবাহিনীকে অযথা কেন বিতর্ক, সেই সেনাবাহিনীকে বাহিনীকে নিয়ে কেন অযথা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না। যারা সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক সৃষ্টি করতে চান বা করছেন, তাদের উদ্দেশ্য মতলব ভালো নয়। কেন ভালো নয়? গতকালকে একটি টক শোতে বলেছিলাম, কত প্রচার হবে আমি জানি না, কারণ আলটিমেটলি আলটিমেটলি নির্বাচন অনুষ্ঠানের জন্য তো সেনাবাহিনী লাগবে নাকি লাগবে না? এখন আমাদের যে পুলিশ বাহিনী আছে, এটা তো একটা মাজা ভাঙ্গা বাহিনী। এই মাজা ভাঙ্গা বাহিনী বলবেন, এটা আবার কি বললেন? এটা তো ওরা নিজেরা নিজেদের মাজা ভেঙে ফেলেছে। গত পনেরো বছরে শেখ হাসিনা এই পুলিশ বাহিনীকে একটা ঠ্যাঙাড়ে বাহিনীতে পরিণত করেছিল। এই পুলিশ বাহিনীকে দিয়ে তার নিজের ক্ষমতাকে সংহত করার জন্য বিরোধী দলকে দমন করা হতো, বিরোধী দলের সভা পণ্ড করা হতো, সাউন্ড গ্রেনেড মারা হতো, বিরোধী দলের নেতা কর্মীদেরকে বাড়ি থেকে তুলে আনা হতো। সমস্ত ফ্যাসিবাদী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য পুলিশ বাহিনীকে অ্যাপারেন্টলি বাহ্যত ব্যবহার করা হতো। আর পুলিশ কি করত? এই শেখ হাসিনার অবৈধ শাসনকে টিকিয়ে রাখার জন্য তারাও অবৈধ আয় উপার্জনে লিপ্ত হয়ে যেত। আঙ্গুল ফুলে কলা গাছ না, শেখ হাসিনা বলতো নৌকা মার্কা ছিল একটা নাকি, আঙ্গুল ফুলেরা জাহাজ হয়ে গেছিল, জাহাজ, কলা ওটা নৌকা তো জাহাজ। আওয়ামী লীগের লোকেরা নৌকা ফুলে জাহাজ বানিয়ে ফেলেছিল, এটা ছিল তাদের অবস্থা। আর তাদের এই নৌকাকে জাহাজে পরিণত করার জন্য এই পুলিশ বাহিনীকে তারা ব্যবহার করেছে বিরোধী দলকে দমন করার জন্য, নিপীড়ন করার জন্য, পীড়ন করার জন্য। সেজন্য জনগণ পুলিশের বিরুদ্ধে গিয়েছিল গত বছরের চব্বিশ সালের পাঁচই আগস্টের বিরুদ্ধে। পুলিশ অসহায়ভাবে তারা রিট্রিট করেছিল, পিছু হটেছিল, অর্থাৎ হাসিনাকে আর এই পুলিশ সামাল দিতে পারে নাই। পুলিশের আইজি পারেনি, পুলিশের ডিআইজি পারেনি, যারা হাসিনাকে রক্ষা করার শপথ নিয়েছিল এবং বিনিময়ে যারা মালকড়ি কামানোর ধান্দায় লিপ্ত ছিল এবং বিদেশে যারা টাকা পাচার করেছিল, বেনজিরের মতো অসংখ্য অফিসাররা, তারা হে হাসিনাকে রক্ষা করতে পারেনি। কারণ দুর্নীতিবাজকে, দুর্নীতিবাজ কোন সরকারকে, দুর্নীতিবাজ প্রশাসন, দুর্নীতিবাজ পুলিশ বা দুর্নীতিবাজ কোন বাহিনীর লোকজন দুর্নীতিবাজ সরকারকে রক্ষা করতে পারে না। এটা হচ্ছে ইতিহাস।
শিক্ষা এটা মরক্কো থেকে মাদাগাস্কার, bangladesh থেকে নেপাল, শ্রীলঙ্কা, সমস্ত জায়গায় একই ঘটনা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত। সরকার যখন দুর্নীতিগ্রস্ত হয়, তার দুর্নীতি শাসনকে রক্ষা করার জন্য, টিকে রাখার জন্য কি করে? প্রশাসনকে দুর্নীতিগ্রস্ত করে, অর্থাৎ দুর্নীতিতে উৎসাহিত করে, অর্থাৎ তোমরা খাও আমাকে রাখো। পুলিশকে তারা দুর্নীতির উপর উৎসাহিত করে, অর্থাৎ বাধা দেয় না, তোমরা খাও, তোমরা লুটপাট করো, মানে আমাকে ক্ষমতায় রাখো। এটি হচ্ছে তাদের মোটো। বিচার বিভাগকে বলে অবিচার করো কিন্তু আমাকে ক্ষমতায় রাখো, বিচার টিচারের দরকার নাই। সাংবাদিকদেরকে বলে আমার সাথে তালিয়া বাজাও, আমি যা বলবো তালিয়া বাজাও। দেখেন নাই ওগুলো কি গণমাধ্যম ছিল নাকি? আমরা গণমাধ্যম বলতে পছন্দ করি। আমি নিজে ছাত্র জীবন থেকে সাংবাদিকতা করি, এখনো সংবাদপত্রের সম্পাদক। কিন্তু bangladesh এ কি কখনো গণমাধ্যম ছিল? ওটা তো হাসিনার তল্পি বাহক ছিল, অতএব ওটা কোনো গণমাধ্যম ছিল না। এই জন্য গণমাধ্যম হয়ে উঠতে হয় জনগণের চরিত্র অর্জন করতে, জনগণের পক্ষে থাকলে তখন সেই মাধ্যমটা গণমাধ্যম হয়, তার আগে কখনো গণমাধ্যম হয় না। লুটেরাদের প্রতিষ্ঠান কখনো গণমাধ্যম হয় নাকি? যে সমস্ত লুটেরা প্রতিষ্ঠান জনগণের টাকা লুণ্ঠন করে, সম্পদ লুণ্ঠন করে, বিদেশে পাচার করে, জনগণের লুণ্ঠিত টাকা যখন সরকারকে ন্যায্য ট্যাক্সটা পর্যন্ত দেয় না, তারা যদি পত্রিকা বের করে, তারা যদি মিডিয়া বের করে, সেটা কখনো গণমাধ্যম হয়? ওটা তো স্বৈরাচারের ঢোল পিটানোর বাহন হয়। কারণ স্বৈরাচারের ঢোল না পিটালে তারা এই ধরনের।